নিলামযোগ্য প্রায় তিনশো গাড়ি চট্টগ্রাম বন্দরের জন্য এখন গলার কাঁটা, যার মধ্যে রয়েছে তেইশ বছরের পুরনো গাড়িও। মামলার ফাঁদ আর আইনের সীমাবদ্ধতার কারণেই তৈরি হয়েছে এই সংকট। তবে দেরিতে হলেও আইন সংস্কারের উদ্যোগ নিয়েছে কাস্টমস। ফখরুল ইসলামের রিপোর্ট, ছবি তুলেছেন আবু জাহেদ।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমদানি করা গাড়ি পার্কিং শেডে রাখা বাবদ বিভিন্ন হারে ভাড়া পায় বন্দর কর্তৃপক্ষ। খোলা স্থানের ভাড়া যার অর্ধেক, সাথে যোগ হয় ল্যান্ডিং, রিমুভাল চার্জ ও রিভার ডিউস। এইসব টাকা পাওয়া যায় গাড়ি খালাস নেয়া হলে। তবে দুই হাজার এক সাল থেকে অবিকৃত এবং নিলামযোগ্য প্রায় তিনশো গাড়ি বন্দরের খোলা জায়গায় পড়ে থেকে জঞ্জালে পরিণত হয়। গেল বছরের চব্বিশ ডিসেম্বর নৌ পরিবহন উপদেষ্টার নির্দেশে এসব গাড়ি স্থানান্তর করা হয় বহুতল কার পার্কিংয়ে। তথ্য বলছে দুইশো সাতানব্বইটির মধ্যে একশো পঁচানব্বইটি গাড়ি মামলার জালে আটকা, বাকিগুলো বারবার নিলামে তুলেও বিক্রি সম্ভব হয়নি। দীর্ঘদিন পড়ে থাকা এসব গাড়ির কোনো কোনোটি একেবারে বসে গেছে, কোনোটির ক্ষয়ে গেছে যন্ত্রাংশ, কোনোটি একেবারে জরাজীর্ণ হয়ে পড়েছে। এসব গাড়ি এখন চট্টগ্রাম বন্দরের জন্য গলার কাঁটা। মূলত গাড়ির বাস্তব অবস্থা নয়, বরং আমদানি মূল্যের সাথে বর্তমান শুল্ক কর যোগ করে সংরক্ষিত মূল্য ধরা হয়। প্রথম নিলামে যার অন্তত ষাট শতাংশ এবং পরে তারও বেশি দর উঠতে হয়। এই জটিলতায় থমকে যায় বিক্রি। বাধ্য হয়ে সম্প্রতি এনবিআরকে আইন সংশোধনের সুপারিশ জানিয়েছে কাস্টমস।
পুরাতন মালগুলা যেগুলো আমরা এখন ডিসপোজ করার চেষ্টা করতেছি, এইগুলার ক্ষেত্রে যেন আইনটা একটু সহজীকরণ করা হয়, যে এই সিক্সটি পার্সেন্টের ব্যারিয়ার তুলে দেওয়া বা এই জিনিসগুলো না থেকে আমরা প্রথম নিলামে যে যত ভ্যালু পাবো আমরা যেন গাড়িগুলা বা গাড়ি না আমার যে কোনো আইটেমে আমরা যেন এইভাবে দিয়ে দিতে পারি।
দুই বছর পরে, ছয় মাস পরে, এক বছর পরে পণ্যগুলি ক্যাটালগে আসে, যথাযথভাবে আসে না, গুণগত মান নষ্ট হওয়ার পথে তখনই পণ্যগুলি ক্যাটালগভুক্ত হয়। নিলামকে যদি নিলামের মতো কার্য পরিচালনা করতে দেওয়া না হয় তাহলে নিলামের রাজস্ব বৃদ্ধি হবে না।
সম্প্রতি বাণিজ্য মন্ত্রণালয়ের ছাড়পত্র বা সিপি নিয়ে এমন অসংখ্য গাড়ি নিলামে বিক্রি করেছে মোংলা কাস্টমস। এমন দাবি উঠেছে চট্টগ্রামেও। কাস্টমস বলছে মামলা নিষ্পত্তির উদ্যোগ নেওয়া হয়েছে, এরপর সিপি সংগ্রহ করা হবে।
গাড়িটা আপনি কমপ্লিট করে যখন নিয়ে যাবেন, ওরা পরীক্ষা করবে, টেস্ট করে দেখবে যে এটা উপযুক্ততা আছে কিনা, তখনই তো পারমিশন দেবে। এখন যে অবস্থায় আছে, এটা জরাজীর্ণ অবস্থায় আছে, এই অবস্থায় তো বিএটিএ কেন, আমিও তো বলবো যে এটা কোনো গাড়ি না।
মামলা নিষ্পত্তি হচ্ছে কবে, এটা একটা বিষয়। সেকেন্ড ইস্যু হচ্ছে আপনার বিআরটিএ গাড়িটা চলাচলের উপযোগী হিসাবে পারমিশন দিবে কিনা, এটা একটা বিষয়। যদি পারমিশন দেয় তখন তো এটা গাড়ি হিসাবেই নিলাম হবে, আর যদি বিআরটিএ বলে যে না এটা ব্যবহার উপযোগী নাই, তখন আবার হবে ধ্বংসযোগ্য।
অতীতের মতো মামলা নিষ্পত্তির দায়িত্ব কাস্টমস নয়, নিলামে অংশগ্রহণকারীদের দেয়ার তাগিদ ব্যবসায়ীদের।
Fakhrul Islam, Channel twenty four, Chattogram.